নমস্কার, Sampa's Hijibiji-তে আপনাদের স্বাগত। আজকে এই আমার সামনে মানে আমাদের ডাক্তারদার বাড়ির থেকে সজনে ডাঁটা পাড়া হয়েছে অ্যাকচুয়ালি। তো সজনে ডাঁটা তো এসেইছে, তার সাথে কচি কিছু পাতা নিয়ে এসেছি। এই পাতাটা আজকে ভাজা করব। এর খাদ্যগুণ তো মানে বলে বোঝানো যাবে না। তো এটা সুগার, প্রেশার প্রত্যেকের পক্ষে খুবই ভালো। পাউডারও তৈরি করা যায়। তো আমি এটাকে আজকে ভাজবো, তো আপনাদের দেখাবো আমি কেমন করে এটা ভাজছি। আর এর সাথে একটা খুব দুঃখ এবং আনন্দ দুইয়েরই স্মৃতি আছে। আমার বাবা যখন মানে শান্তিপুর থেকে সিমেন্স ইন্ডিয়া লিমিটেডে আমার বাবা চাকরি করতেন। তো যখন বাবা এখানে ইন্টারভিউ দিতে এসেছিলেন, মানে বাবার 12 বছর বয়সে আমার দাদু মানে খুব কষ্ট করে আমার ঠাকুমা মানুষ করেছিলেন বাবাকে। তো বাবাকে বাড়িতেই সজনে শাক ভেজে আর রুটি করে আর কি আমার ঠাকুমা পাঠিয়েছিলেন কলকাতায়। বাবা সিমেন্সের ইন্টারভিউয়ের পরে গড়ের মাঠে বসে সেই রুটি আর শাক ভাজাটা খেয়ে, তখন জীবনদীপ বিল্ডিংয়ের পিছনে ছিল বাবাদের অফিস, লিটল রাসেল স্ট্রিটে। তো সিমেন্সের অফিস ছিল। তো এটা 96-এর এপ্রিলে এখানে চলে এসছে রুবির কাছে রাজডাঙ্গা। তা যাই হোক, তো সেই শাক ভাজা এবং রুটি বাবা খেয়ে তারপরে শিয়ালদা গিয়ে শান্তিপুরের ট্রেন ধরে বাড়ি গেছেন। তো আমার এই শাক মানে বাবা সে কথাটাই মনে পড়ে। তারপরে বাবা দীর্ঘ কর্মজীবন কেটেছে সিমেন্সেই। তো আপনাদের সাথে একটু গল্প করতে করতে রান্না করি, তাই এই কথাটা বললাম। আচ্ছা দেখুন কি করে শাক ভাজা করছি। আমি শাকটা ঝিরঝিরে করে কেটে নিয়েছি। শাক না যত ঝিরঝিরে করে কাটবেন তত ভালো লাগে। আমার পিসতুতো যে বড়দি ভীষণ ঝিরঝিরে কাটতে পারে। তাই যে দেখুন আমিও চেষ্টা করেছি যতটা সম্ভব ঝিরঝিরে করে কেটে নেওয়ার, কেটে নিয়েছি। তারপরে এই যে ধুয়ে জল ঝরিয়ে কাটবেন তাহলে ভালো হবে। একটু পরে কাটলে জলটা তাহলে কাটতে সুবিধা হবে। আর আছে সর্ষের তেল, আর হলুদ, একটু কালো জিরে, নুন, আর এটা হচ্ছে রসুন। আপনারা যদি নিরামিষ করে ভাজতে চান তাহলে নিরামিষ করে ভাজবেন, তাহলে রসুন দেবেন না। সেক্ষেত্রে না একটু আলু বা বেগুন আমার মনে হয় তেলের উপর দিয়ে নিলে জিনিসটা খুব ভালো লাগবে খেতে। আর আর একটু লঙ্কার কুচি, দু চার দানা আমি চিনি, ওটা তো আমার একটা টিপস হিসেবে আমি দিই প্রত্যেকটা রান্না, ওটা লাস্টে দেবো, ওটা দেখালাম না। দু চার দানা দেবো যখন দেখিয়ে দেবো এক টিপ। আর এবার আমি তেলটা দিয়ে দিচ্ছি। এই সজনে শাকটা না একটু তেল মানে হলে ভালো হয়, একটু তেল দিয়ে ভাজলে।
তো আপনাকে যে গল্প বলেছি আপনাদের, সেই গল্পে তো আমার ঠাকুমা তেল কোথায় পাবে, সেই কম তেলেই রান্না করেই ছিল, শাক ভাজা করেই দিয়েছিল বাবাকে। আর তখনকার দিনে, এখনই এত তেল টেলে বেশি রান্না হয়, তখন এত বেশি তেলের রান্না ছিল বলেও খুব মনে পড়ে না ছোটোবেলায়। আচ্ছা, দিচ্ছি একটু কালো জিরে ফোড়ন। হাতের এই শাকটা লেগে গেছে, দিয়ে দেবো একটু ওই রসুনটা, রসুন কুচিটা, পেঁয়াজ কুচিও চাইলে দিতে পারেন এর মধ্যে। পেঁয়াজ রসুন দিয়েই করছি। রসুনটার সুন্দর গন্ধ বেরোচ্ছে। শাকটা দিয়ে দিচ্ছি, এবার শাকের সাথে বাদ বাকি ভাজাটা হয়ে যাবে। একদম ভাজা হয়ে গেছে। নুন না খুব বেশি একদম নরম হয়েছে, একদম অল্প হয়ে যায় যেমন পালং শাক বা এতটাও কিন্তু এটা কমে না। এবারে নুন দিলাম আন্দাজ মতো, একটু হলুদ দিচ্ছি, আর দেবো ওই লঙ্কার কুচিটা, ওই লঙ্কার কুচিটা দিয়ে দিলাম। এবার আমি না একটু নাড়াচাড়া করে একটু ঢেকে রাখবো শাকটা নরম হওয়ার জন্য। একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এবারে এই যে ভাজা প্রায় হয়ে এসছে। আমি এই এক টিপ একটুখানি এই ব্রাউন সুগার দিচ্ছি, এক টিপ। এই আমার সজনে শাক ভাজা কমপ্লিট। একটু কাসুন্দি দিয়ে খেলে দুর্দান্ত লাগবে। আর এর তো গুণ তো মহৌষধি শাক, মানে ক্যালসিয়াম পর্যন্ত এতে আছে। আমি এই যে সজনে পাতা ধুয়ে শুকিয়ে সেটা আমি এরমভাবে গুঁড়ো করে রেখেছি মিক্সি বলে। তো এটা হচ্ছে যেভাবে আপনি খেতে পারেন মোরিঙ্গা পাউডার, আমি একদম বাড়িতে তৈরি করা মোরিঙ্গা পাউডার, এটা যেভাবে খেতে পারেন আপনি কোনো তরকারির মধ্যে একটু দিয়ে দিতে পারেন, অন্য কোনো শাক ভাজার মধ্যে একটু দিয়ে দিতে পারেন, মাছের ঝোলে যখন সবজিটা ভাজবেন তখন একটু দিয়ে দিতে পারেন, যেভাবে হোক আপনি খেতে পারেন এই মোরিঙ্গা পাউডার।